আল্লাহ আল্লাহ, আমার মায়ের বাঁচাই দিয়ে যায় ও আল্লাহ, ও ও ও ও মা।
পৃথিবীতে সবথেকে দুষ্টু মিষ্টি সম্পর্কের আরেক নাম ভাই বোন। শত ঝগড়া খুনসুটির মাঝেও ভাইকে যেন এক আকাশ পরিমাণ ভালোবাসে বোন। ভাইয়ের ক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম হলে তবে ভাইও তার বোনকে পাহাড় সমান ভালোবাসেন। তবে সেই ভাই অথবা বড় বোন যদি নিজের ছোট ভাইকে বাঁচাতে পানিতে ঝাঁপ দেয়, অথচ সেই বড় বোন নিজের সাঁতার জানে না, তখন যে কারো চোখে কান্না চলে আসবে। সম্প্রতি এমন একটি ঘটনা ঘটেছে জামালপুরের মাদারগঞ্জে। দুই ভাই বোনকে গলা জড়িয়ে ধরে মৃত অবস্থায় পানির মধ্যে পাওয়া গিয়েছে। দুই ভাই বোন একে অপরের গলা জড়িয়ে ধরা অবস্থায় পানির নিচে মৃত্যু হয়। জানা যায়, শুক্রবার সকালবেলা নৌকায় করে বিলের মধ্যে ঘুরছিল ওই শিশুগুলো। তখনই আবু হাসান নামের এক শিশু পানিতে পড়ে যায় এবং তাকে বাঁচাতে তার বড় বোন পলি ঝাঁপ দিয়ে দেয়। ভাইকে ধরতে পেরেছিল, কিন্তু বাঁচাতে পারল না ভাইকে। ভাইয়ের সাথে সাথে নিজের জীবনটাও উৎসর্গ করে দিল বোন। ঘটনা জানতে পেরে এলাকাবাসীরা ঝাঁপ দিয়ে দেয় পানির ভেতরে পড়ে। খুঁজে না পেয়ে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হলে তারা এসে দুই ভাই ও বোনকে মৃত অবস্থায় উদ্ধার করে পানির নিচ থেকে। বোন তার জীবনের সবটুকু দিয়ে ভাইকে ভালো রাখার চেষ্টা করে। আপনাদের কাছে কি মনে হয়? মূল্যবান মতামতটা অবশ্যই জানিয়ে দিবেন। তানজিনা তাবাসসুম, news desk.